একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে প্রত্যয়। আমি আগের ভিডিওতে ত এবং তবতু প্রত্যয়টা পড়িয়েছি, আজকে পড়াবো তোয়া, লপ, তিন, এই তিনটি প্রত্যয়। তোমাদের প্রত্যয় থেকে মোট তিন নাম্বারের এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। আমার এই প্রত্যয় থেকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তা প্রত্যয়টা দেখো। তা প্রত্যয় সমান কর্তৃকয় পূর্বকালে একাধিক ক্রিয়ার এক কর্তা হলে পূর্বকালীন ক্রিয়াবোধক ধাতুর উত্তর তোয়া প্রত্যয় হয়। এই বৈশিষ্ট্যগুলো একটু দেখে রাখবে। তোয়া প্রত্যয়ের শেষে তোয়া থাকে, তোয়া প্রত্যয়, তোয়া প্রত্যয়ান্ত শব্দ অব্যয়। দেখো এই তোয়া প্রত্যয় থেকে আমি কিছু উদাহরণ দিয়েছি, এগুলো তোমরা সব খাতায় তুলে নেবে এই উদাহরণগুলো। তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকতে পারে যে ইস্টুয়া পদটির ব্যুৎপত্তি নির্ণয় করো। সঠিক উত্তরটি হবে যজ ধাতু তোয়া, ইস্টুয়া। আবার থাকলো দৃশ ধাতু তোয়া, সেখানে চারটি অপশান দিল, সঠিক উত্তরটি হবে দৃষ্টুয়া। এইভাবে কোশ্চেনগুলো থাকবে, তোমরা বৈশিষ্ট্যগুলো খাতায় তুলে নেবে। এরপর আসি লপ প্রত্যয়ে। সমাসেয় নং পূর্বেক্ত লপ, নয় ভিন্ন অব্যয়ের সাথে সমাস হলে তা স্থানে লপ হয়। তা প্রত্যয়ের সঙ্গে এই সমাসের নাম গতি সমাস। উপসর্গগুলি অব্যয়, সুতরাং যে কোনো উপসর্গ বা অব্যয় যুক্ত থাকলে তা স্থানে লপ হয়। তোমরা পড়ার সময় একটু খেয়াল রাখবে, লপ প্রত্যয় করার সময় একটা উপসর্গ যুক্ত থাকে, আর তা প্রত্যয়ে আর তা প্রত্যয়ে সেটা থাকে না। এটাই হচ্ছে এই তা লপের মধ্যে পার্থক্য। একাধিক ক্রিয়ার এক কর্তা হলে পূর্বকালীন ক্রিয়াবোধক ধাতুর উত্তর তা বা লপ প্রত্যয় হয়। সমাপিকা ও অসমাপিকা উভয় ক্রিয়ার কর্তা একজন না হলে তা বা লপ প্রত্যয় হয় না। এগুলো একটু ভালো করে পড়ে নেবে তোমরা।
ধাতু স্বরবর্ণান্ত হলে লপ প্রত্যয় যোগে শেষে অন্ত্যেষ্টি হয় এবং লপ প্রত্যয়ান্ত ব্যঞ্জনান্ত ধাতুর শেষে সাধারণত য-ফলা হয়। কোনো কোনো ধাতুর ক্ষেত্রে ব্যতিক্রমও দেখা যায়। দেখো উদাহরণ দিয়েছি।
লপ প্রত্যয়ের উদাহরণগুলো দেখো। আ পূর্বক গম ধাতুর লপ আগম্য বা আগত্য, প্রপূর্বক নম ধাতুর লপ প্রণম্য বা প্রণত্য। বানানটা লক্ষ্য করবে, মূর্ধন্য আছে কিন্তু। এই উদাহরণগুলো তোমরা খাতায় তুলে নেবে পজ করে করে ভিডিওটাকে। তোমাদের পরীক্ষায় থাকবে এই ধরনের কোশ্চেন। পরাজিত পদটির ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে, সঠিক উত্তরটি হবে পরাপূর্বক জি ধাতুর লপ।
প্রস্য ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে প্রপূর্বক বস ধাতুর লপ। আবার এরকম কোশ্চেনও থাকতে পারে, অধিপূর্বক ই ধাতুর লপ, চারটে অপশান দিল, সঠিক উত্তরটি হবে অধিত্য।
এখানে দেখো আপূর্বক গম ধাতুর লপ, দুটো উত্তর হয়েছে, আগম্য, আগত্য। এখান থেকে এই ধরনের এমসিকিউ প্রশ্ন হতে পারে, আগত্য পদটি দেওয়া আছে, বিকল্প রূপটি লেখো, তখন হবে আগম্য। তাই দুটো করেই পড়ে রাখবে, এই দুটো করেই পড়ে রাখবে, প্রণম্য, প্রণত্য, আগম্য, আগত্য।
এরপর আসি তিন প্রত্যয়ে। ভাববাচ্যে ধাতুর উত্তর তিন হয়, তিন প্রত্যয় সে তি থাকে, তিন প্রত্যয় শব্দ স্ত্রীলিঙ্গ হয়। এই বৈশিষ্ট্যগুলো একটু দেখে নেবে। গ্লা, ম্লা, হা প্রভৃতি ধাতুর তি স্থানে নি হয়, গ্লানি, ম্লানি, হানি, এগুলো একটু দেখবে। দেখো তিন প্রত্যয় থেকে আমি কিছু উদাহরণ দিয়েছি, এগুলো তোমরা খাতায় তুলে নেবে, এগুলো এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে এই উদাহরণগুলো। তোমাদের এই ধরনের প্রশ্ন থাকবে, খ্যাতি ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে, চারটে অপশান দিয়ে দিবে, সঠিক উত্তরটা হবে খ্যা ধাতুর তিন, খ্যাতি। গম ধাতুর তিন, সেখানে চারটি অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হবে গতি। এইভাবে কোশ্চেনগুলো থাকবে।